বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। ভোপালে বিষাক্ত বর্জ্য, গায়ে আগুন দুজনের। এই সংক্রান্ত খবরটি কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি একটু বিস্তারিত জানাবো। 40 বছর পরে ভোপালের দুর্ঘটনাগ্রস্ত ইউনিয়ন কার্বাইড কারখানার বিষাক্ত বর্জ্য সরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল নতুন বছরের প্রথম দিনে। কিন্তু এবার ওই বর্জ্য দাহ নিয়ে ধুন্ধুমার বাঁধল মধ্যপ্রদেশের পিথমপুরে। ধর জেলার এই শহরে 337 টন বিষাক্ত বর্জ্য পুড়িয়ে ফেলার পরিকল্পনা রয়েছে প্রশাসনের। সেই মতো সব প্রস্তুতিও সারা হয়েছে, কিন্তু সেই বর্জ্য দাহ নিয়ে প্রবল আপত্তি জানিয়েছেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। তাদের দাবি, ওই বিষাক্ত বর্জ্য পিথমপুরে পোড়ানো হলে সেখানকার বাসিন্দাদের শারীরিক ক্ষতি হতে পারে। ফলে পিথমপুরের যে কারখানায় ওই বিপুল পরিমাণ বিষাক্ত বর্জ্য পোড়ানোর কথা, সেখানে সেই কাজ সম্পন্ন করতে বাধা দিচ্ছেন তারা। এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা ইতিমধ্যে বন্ধ রেখেছেন এবং সেই বন্ধকে ঘিরেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বর্জ্য পোড়ানোর প্রতিবাদে বছর 40-এর দুই ব্যক্তি নিজেদের গায়ে দাহ্য তরল ঢেলে আগুন ধরিয়ে দেন। তাদের উদ্ধার করে কিন্তু হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে। মধ্যপ্রদেশ প্রশাসনের দাবি যে সুরক্ষিত বৈজ্ঞানিক পদ্ধতিতে এই বর্জ্য পোড়ানো হয়েছে এবং গোটা রাজ্যের মধ্যে তা একমাত্র পিথমপুরের এই কারখানাতেই এটি নষ্ট করা সম্ভব, এটা কিন্তু প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। এই কাজের জন্য এই কারখানায় কাঠের বিশেষ প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে। অনেক রকম নিয়ম নীতি মেনে পুরো বৈজ্ঞানিক পদ্ধতিতে এই বর্জ্য পোড়ানোর কথা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রতি ঘন্টায় 90 কেজি মতো বর্জ্য পোড়ানো গেলে পুরো প্রক্রিয়া শেষ হতে 150 দিন মতো সময় লাগতে পারে। কিন্তু সেই প্রক্রিয়া শুরুর আগেই কিন্তু গোলমাল বেঁধে গিয়েছে এলাকায়। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে পুলিশ সুপার জানিয়েছেন যে মধ্যপ্রদেশ সরকার প্রথম থেকেই বলে আসছে যে পিথমপুরের মানুষদের সম্মতি ছাড়া এই বর্জ্য পোড়ানো হবে না। গতকালও এ নিয়ে বৈঠক হয়েছে। স্থানীয় মানুষের এই নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেন। মানুষের সুরক্ষা এবং শান্তিকে সরকার অগ্রাধিকার দেবে বলে কিন্তু তিনি মন্তব্য করেন। বন্ধুরা, এই খবরটা আমার দেওয়ার উদ্দেশ্য এটাই যে 1984 সালে আমরা জানি ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল এবং তখন ইউনিয়ন কার্বাইড গ্যাস কিন্তু ছড়িয়ে পড়েছিল এবং এর ফলে কিন্তু বেশ কয়েকশো মানুষ কিন্তু মারা যান ভোপালে। তো আমার উদ্দেশ্য এটাই, ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে যাতে এই ঘটনাটা মাধ্যমে আমরা ভোপাল গ্যাস দুর্ঘটনাকে স্মরণ করি এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য শুধু নয়, এটি কিন্তু সাধারণ জ্ঞান বা স্ট্যাটিক নলেজের যে বিষয় হিসাবে কিন্তু ভোপাল গ্যাস দুর্ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা এবং পরিবেশ সংক্রান্ত বিষয় কিন্তু এটি গুরুত্বপূর্ণ। সেই জন্যই এই ভিডিওটা আপনাদের সামনে আমি রেখেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং তথ্যগুলো আপনারা জানতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন।